প্রত্যেকটা স্কুল কলেজ মানে বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে যায় একটা মৌ মৌ গন্ধ ভরা একটা পরিবেশ আসবে, সে বইয়ের যে গন্ধটা, পরিবেশের গন্ধটা সুগন্ধিত যাতে ভরে থাকে। আপনারা দয়া করে যারা প্রতিষ্ঠান প্রধান আছেন, আমার মেসেজটা একটু আপনি কনভে করেন, যাতে করে আপনারা জানি না, আপনারা আমাদের পত্রিকায় দেখেছেন কি আমি একটা প্রাইমারি স্কুল ভিজিট করেছিলাম আচমকা। আমি হাইমচরে গিয়েছিলাম এরকমই একদিন, আসার পথে হঠাৎ করে দেখি একটা প্রাইমারি স্কুলের মাঝে পরীক্ষা হচ্ছে। আমি তো পরীক্ষা দেখিনি, জাস্ট রাস্তা দিয়ে এভাবে ঘুরছিলাম। তো এই ঘোরার যে জায়গাটা, এই রাস্তা দিয়ে এই কর্নারটা হচ্ছে স্কুল। এই ঘোরার এই রাস্তার মানে পুরোটাই বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি রাস্তার পাশে মোটামুটি টিন শেড দিয়ে ছোট ছোট করে চাটাইয়ের দোকান টোকান করে একদম ব্যবসা মাশাআল্লাহ চলতেছে। রাস্তার অর্ধেক দখল করছে প্লাস বাউন্ডারিটা সহ। তা আমি আমার মোবাইলে একজন ফোন দিব বলে নাম্বার খুঁজতেছিলাম গাড়িতে বসে, হঠাৎ করে চোখটা গিয়ে দেখলাম বারান্দার মধ্যে জুতার দোকান। দৈন্যতারও তো একটা লেভেল থাকে। আমি ড্রাইভারের বললাম, এই গাড়ি থামো তো, কি বিষয়, এটা কি? স্যার একটা প্রাইমারি স্কুল। একটু চোখে করে দেখলাম, হ্যাঁ প্রাইমারি স্কুল, চিল্কা চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি নামলাম, নেমে গিয়ে দেখি ঢাকা শহরের রাস্তার পাশে দেখলাম জুতা বিক্রি করে বেছে দুইটা বারান্দার মধ্যে বসে আছে, জুতা সাজাচ্ছেন। বলছেন, চাচা আমি কি খবর, কেমন আছেন? উনি তো আর জানে না। এই যে একটা বাজারের দিন, একটা বাজার নিয়ে বই, মানে তার মতো গল্প শুনলাম। তাকে দেখি এইটি পার্সেন্ট মাঠ, কাঁচা সবজি, দৈনন্দিন হাট যেটা বলি। একটু তাকায় দেখি দশ ফুট দূরে বিদ্যালয়ের নিচে খালি আনাগোনা কিছু লোকের। গেলাম, দেখি মাস্টার সাহেবরা সুন্দর বসে বসে আড্ডা দিচ্ছেন, জোহরের ওয়াক্ত, স্যান্ডেল পায়ে অজু করছে, নামাজ পড়ছে। তো দেখলাম আর কিছু নয়, আল্লাহর কাছে জবাব দিয়ে কঠিন। মজার বিষয় হচ্ছে কেমন জবাব দিতে যে উপরে তোলা তিনটা রুমে পরীক্ষা হচ্ছে, পোলাপাইন প্রশ্ন আর খাতা নিয়ে বাচ্চা তোরা যেমন কাবাডি খেলতেছে আর কি। তা আমি বললাম যে কি অবস্থা দেখি, আমি কোথাও তাকাইনি। দুই ম্যাডাম, স্যার আমরা নামাজ পড়তে এসেছি। কেন ইমাজিন, আপনি কি ইসলাম কি সেটা বলছে যে পরীক্ষা ডিউটি দিকে নামাজ পড়তে হবে এখনই? হয় সময়টা এদিক সেদিক হবে, আমি ম্যানেজ করবো আমার কোন দায়িত্বটা কখন পালন করতে হবে। নামাজের একটা নির্দিষ্ট সময় আছে, ওয়াক্ত শুরু হয় বারোটায়, আপনার নামাজ পড়েন কয়টায়? তো কেন আপনি বারোটায়? আপনি যদি বারোটা দুইয়ের মধ্যে মারা যান, আমার দায়িত্ব তো সবার আগে ফরজ নাকি?
জি।
তাহলে বারোটায় আপনি সোয়া বারোটায় ওয়াক্ত শুরু হলো, তাহলে আপনার সোয়া বারোটা মানে কি পনেরো দিন নামাজ পড়া উচিত কিনা? কি বলেন ইমাম সাহেব যারা আছেন?
Right, right.
কিন্তু রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে আমার একটা স্ট্যাটাস স্ট্যান্ডার্ড যে সোয়া একটায় বা দেড়টায়। আমার তো তাহলে সোয়া বারোটা নামাজ পড়তে সমস্যা আছে? আমি আগে করে ফেলি, যেহেতু দেড়টায় আমার পরীক্ষা, সমস্যা তো নাই।
না স্যার।
বিষয়টা হচ্ছে নিয়তের উপর বরকত। সুন্দর গিয়ে দেখলাম তুই ম্যাডাম উজু করে স্যার আমরা নামাজ পড়ি, আরে সবাই একসাথে নামাজ, খুব সুন্দর, যেহেতু ইসলামের চর্চা করে তো ভালো জিনিস। উপর দিয়ে গিয়ে দেখি সিজিং ফাঁক, বের হইলাম। সাথে সাথে কলেজের একজন শিক্ষক আসলো পাশে, এবং বিল্ডিং এ হচ্ছে ইউনিয়ন পরিষদ, সেও বলতেছে যে স্যার এটা মানে অনেক আগে থেকে ইজারা দেওয়া হয়। আমার পর মনে হয়েছে যে আরে বোকা, আমি তো জেলা প্রশাসক, এমনি আল্লাহ তাআলা আমার বানায়নি। একটা স্কুলের মাঠ কি ইজারা হয়? এইটুকু বিদ্যা বুদ্ধি দিয়ে তো ওই মাস্টার সাহেব একটু বলা উচিত ছিল না আমাকে। স্যার ষাট সত্তর বছর যাবত এখানে এটা ইজারা হয়। আমি আর কিছু বলি না, আমি বলছি আপনি দয়া করে, আপনি কি কলেজের টিচার, দয়া করে এখান থেকে বের হয়ে যান। আপনার যা শিক্ষা এটা আমার দুই হাজার দুই হাজারের প্রথম পর্যায়ে কলেজ লেভেলের মাস্টার মাস্টারি করে অলরেডি শেষ করে দিয়েছি, আমার শিক্ষা দরকার নেই। আল্লাহ যে বিদ্যা দিচ্ছে এটা যদি ফিফটি পার্সেন্ট অ্যাপ্লাই করতে পারি চাঁদপুরে স্বর্গ রচনা হবে। কারণ নিয়ত তো পাক্কা, দুই টাকা নেওয়ার কোনো ইচ্ছা নেই। যদি না নেই তাহলে আপনাকে দেবার ছাড়া হয় নিব না দিব, দুইটি তো সূত্র, তা আমি তো নিব না। খেলা একটাই। আমি জানা মতে চৌষট্টি জেলায় দশ পনেরো জন ডিসির সাথে আমি সরাসরি কাজ করেছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, বুলেট প্রুফ, তারা কিচ্ছু ঢুকবে না এখানে, অন্য কিছু ঢুকবে না। শর্ত হচ্ছে আপনাকে সহযোগিতা করতে হবে। আমি ওইখানে সাথে সাথে ঘোষণা দিলাম, দশ মিনিটের ভিতরে ইউএনও সাহেব, ওসি সাহেব সব আসলো, বাজার উঠে গেল। আমি বললাম যে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা চোখে দেখে না, তার পাশের বিল্ডিং এর স্কুলে, বাচ্চার স্কুলে, মজার বিষয় এটা না তো, দুই দিন পিটি হয় না কেন জানেন? বাজার বসেছে। উল্টো হওয়ার কথা ছিল না যে পিটি হয় দিয়ে বাজার বসতে পারে না, বাজার বসেছে তাই পিটি হয় না। মাস্টার সাহেবকে জিজ্ঞেস করলাম, হেড স্যারকে, স্যার কি অবস্থা? কিচ্ছু মনে করে না। দুইটা রাইটস, একটা দোলনা বেঁধে টেঁধে উপরে ঝুলে রাখছে, একটা হ্যাঁ কি বলে এটাকে স্লিপার, এটা ধাক্কা দিয়ে দেয়ালের সাথে মিশিয়ে রাখছে। দুই ঘন্টার ভিতরে পরিষ্কার করলাম, বাজারের সবাইকে ডাকলাম, সবকিছু করলাম। ম্যাটার হচ্ছে কি জানেন, আপনার মতো একজন ফোন দিয়ে বলছেন ডিসি সাহেব, মাস্টার সাহেব খুব পায়া পড়ে বলতেছে, এই বছর অনুরোধ করছে একটু যদি। পরে আমি বলছি যে আপনি তো রাজনীতি করেন না, হ্যাঁ, ফার্দার যদি কোনোদিন এই ব্যাপারে ফোন দেন তাহলে কিন্তু আপনারও ধরবো। সামনে তো ইলেকশন আছে, ইলেকশনের পরে না হয় আপনার পাওয়ার দেখাবেন আমারে, আমি ওইটারও ভয় পাই না, কারণ দানা কিন্তু ওইখানে লিখে দিচ্ছে আজকে দুপুরে বই খামু, এটা কুকুরও যেমন জানে না আমিও জানি না, কারণ সব রেডি করছি ইউএনও সাহেব আপনার আমার জন্য, কিন্তু খাইতে বসছি গাইবান্ধা না কোথায় কয়েকদিন আগে একজন ওয়াজ করতে করতে ঢলে পড়লো না, আল্লাহ নিয়ে গেল না তার আত্মাকে। আমি আপনি এত বড়াই দেখানোর কি আছে? আমি বললাম আপনার ফোনটা যদি ফার্দার খালি এই শব্দটা উচ্চারণ করেন আমি তো মাইন্ড করবো, এবং I will take it seriously and it will reflect on your future path. সে আসতে একটা প্রাইমারি স্কুলে জুতার দোকান, টিচাররা নিজে বসে আড্ডা দেয়, পাশে ইউনিয়ন পরিষদ চোখ দিয়ে দেখে না। চেয়ারম্যান সাহেব সকালবেলা আমার সাথে আটই মার্চ মনে পড়ছে এখন, আটই ডিসেম্বর মুক্ত দিবস ছিল, চাঁদপুর মুক্ত দিবস, আমার সাথে ফুল দিয়ে কি হাসি দিয়ে ছবি উঠে আসলো। আমি তো পেছনে তাকাই দেখি এই চেয়ারম্যান সাহেব, সেই চেয়ারম্যান। আমি কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, এই আপনার হাসির মধ্যে মুক্ত তো ছিল না, সব যুক্ত হয়ে গেছে, আর তো কথা বলে না। যাই হোক, আমি রাস্তা পরিষ্কার করে এলাম, দোকানপাট উঠাইলাম, সবকিছু করলাম। রেজাল্ট কি? আমার শক্তি বলবো না, আমার পরিধি যেটা, আমি ইউনিয়ন পরিষদ সচিবকে জাস্ট পরের দিন চেয়ারে বসে প্রথম তার ট্রান্সফার নিশ্চিত করছি। He should be withdrawn just now, কিন্তু আমি যেহেতু বাইরে ছিলাম পরের দিন তাকে আমি বদলি করেছি। আমি এটা সাইন দিয়েছি, একটা স্বাক্ষর দিয়েছি, বলেছি এই চাঁদপুরবাসী, আপনাকে পরিষ্কার হতে হবে, চোখ দিয়ে দেখতে হবে যে আমার পাশে একটা আবর্জনা আসে, চোখ দিয়ে দেখতে হবে আমার কুসংস্কারগুলো আমাকে ঘিরে আছে, এটাকে পরিষ্কার করার নৈতিক দায়িত্ব আপনি নিজে, ডিসি সাহেব একা না। আমি ইজারা বন্ধ করে বাতিল করার ঘোষণা দিয়েছি, অলরেডি আন্ডার প্রসেস হয়ে গেছে, মেবি ইজারাটা বাতিল হয়ে যাবে। তার ওই বিল্লালের ইজারাদার থাকার কোনো যোগ্যতা আমার এই বাজারে নাই। যে ষাট বছর রাস্তার উত্তর পাশে একটা না, দিকটা মনে নেই, অপর পাশে যেখানে বাজার, সে ওইটাকে বাদ দিয়ে এইখানে মানে ওই যে দশ কাঠা দিলাম আর বিশ কাঠা ভোগ দখল করে খাচ্ছে। মাইন্ড it, সদকা খাবেন আপনারা এখানে কেউ আছেন? জাকাত খাওয়ার মতো লোক আছেন এখানে আমার সামনে? আপনি কি বিশ্বাস করেন না যে সরকারের জমি ভোগ করা ওইরকম একটা কিছু? আমাদের এইখানেও পাঁচজন আমি পাবো যারা নাকি সরকারের জমি ভোগ করে ভবন করছেন। এই পৌরসভার আইন, আপনার জমি তিন কাঠা, পৌরসভায় সুস্পষ্ট আইন আছে কত ফিট দূরে আপনার বাউন্ডারি হবে এবং আপনারা কি বলেন ঘরের ছাউনি, তার পানিটা কোথায় পড়বে।
Sunset sir.
আমি আপনারা লিখে দিলাম, যদি হাসরে মাঠে আপনি চাঁদপুরবাসী মানে আমি প্রশাসকের অনুমতি ছাড়া যাইতে পারেন, তাহলে আমি যা করছি ধর্ম ভুল। আপনার বাউন্ডারি হবে, সেই বাউন্ডারি থেকে কত ফিট দূরে আপনার ওয়াল হবে, এর এক ইঞ্চি যদি এদিক সেদিক হয় তাহলে আপনার নামাজ পড়া কতটুকু শুদ্ধ হবে আমি জানি না, ওইটার দায় আপনি এড়াইতে পারেন না। আমার বাউন্ডারি হবে সেই জায়গায় পৌরসভা যে আইন বলে দিয়েছে, আপনার পাঁচতলা করতে বলছে, আপনি ছয়তলা করে ফেলছেন। আপনি নিশ্চিত থাকেন যত বড় আলেম ওয়ালা হন এইটার দায় আপনি এড়াইতে পারেন না। আর যারা আল্লাহ তাদের কিন্তু জবাবটা একটু বেশি হবে, কারণ আল্লাহ তো বলছে আল্লাহর কালাম, আল্লাহর দিন, আল্লাহর এই অক্ষর বা বিদ্যাকে নিয়ে যারা চলে তাদের কিন্তু সবচেয়ে সম্মান, দুনিয়াতে সবাই সালাম দিয়ে হবে তাদেরকে। তো আমি আপনাকে বলতে চাই যে শুধু পবিত্রতা ওইটাই না, আপনি যে জমিটা দখল করছেন এই জমিটা সরকারেরই তো, সরকারের জমি দখল কেন করবেন? সরকারের জমি তো আপনি দেখে রাখার কথা ছিল। আমি সেখানে একজন হেডমাস্টার সাত বছর যাবত ওই স্কুলে আছে, বললাম স্যার কত বছর? সাত বছর। তারপরে কি সাত সেকেন্ডের জন্য কি চোখ পড়ে নাই?
আমি জানি না, আমি তার অথরিটিকে বলছি যে D C, he should be transferred at any cost, out of the union at least. ইউনিয়নের বাইরে সে চলে যাবে। এবং আমি বলতে পারি বুকে হাত দিয়ে যে ওই একটা এক্সাম্পলের কারণে যদি এখানে বারোশো আটষট্টিটা বা আটান্নটা ছাপ্পান্নটা স্কুল আছে ছোট, আমি শিওর একটা টেবিলে একটা কাপড় দিয়ে হলে একটা বেশি বসা পড়ছে ওই দিন আমার ঘটনার কারণে। মানে আমার ওই ঘটনায় প্রাইমারি স্কুলের শিক্ষক অ্যাটলিস্ট একটা হলে একটু বেশি মহিষা বসছে, আমি শিওর। মেসেজ এইটাই যে আপনি অপরাধ করেছেন, আপনি শাস্তি পাবেন, আমি দেখেছি আপনাকেও কিছু শাস্তি নেওয়া উচিত। আমার ইউনিয়ন পরিষদ সচিবের বাইরে না, সচিব বলতেন আগে, এখন প্রশাসনিক কর্মকর্তা বাইরে। সে এসেছিল দেখা করার জন্য। আমি বলছি, he has no right to meet with me. Headmaster সাহেব তদবির করেছে, আমি বলছি তাকে তো আমি শাস্তি দিইনি, অপকর্ম করছেন, শাস্তি কোথা থেকে আসছে? রিওয়ার্ড করছে, ভালো কাজ করছেন, রিওয়ার্ডও আল্লাহ তাআলা দিবে। বলছে ওনার ছেলেও বলছে, স্যার আমিও টিচার, আমার বাবার জন্য কষ্ট হয়েছে। আমি বলছি কষ্ট তো করতেই হবে, যার এতদিন পর্যন্ত চরিত্র চেঞ্জ হয় নাই তার চেঞ্জ এইখানে থেকে হবে না, তার শিশু গোদে অন্য কোথাও যাবে, জানি না কখন হবে। ইজারাদার বলতেছে ষাট বছর যাবত ইজারা এমনি তো আগে চলছে, আমি এমনি খাচ্ছি, মানে গয়রহ ভাবে যা পারছে তাই করছে। আমার অফিসে আপনারা জানেন যে কিছু হইলে ডিসি সাহেবের কনফারেন্স রুম, এখানে মিটিং মিছিল চলে প্রচুর, নাস্তা খাওয়া আর মিটিং মিটিং করা। তা আমি মোটামুটি অঘোষিত বলে না স্বঘোষিত বলে, সকল মিটিং ছাড়া কোনো দিবস উদযাপন, কোনো অন্য কিছু সেমিনার ওয়ার্কশপ সব বলছে আউট অফ the box. আজকে অভিবাসী দিবস, শহীদ মিনারের পাদদেশে আমি জাস্ট উদ্বোধন করে দিয়ে আসি রেমিটেন্স যোদ্ধাদের। মিনিমাম পাঁচশো লোক দেখতেছে, প্রবাসীদের জন্য পাঁচটা ডিপার্টমেন্ট আছে, দেখতেছে না? যদি এই কনফারেন্স রুমে দেখে বাইরের লোক তো এখানে ভয়েই ঢুকে না। আমি ওপেন করে দিয়ে বলছি বাইরের লোক দেখবে যে এখানে একটা জনশক্তি কর্মসংস্থান একটা দপ্তর আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এখানে কারিগরি ট্রেনিং সেন্টার আছে। চাঁদপুর হচ্ছে সবচেয়ে উর্বর প্রবাসীদের জন্য উর্বর জায়গা, অনেক লোক বাইরে থাকে। এরা সবাই বুঝবে যে এই পাঁচটা দপ্তর থেকে এই সেবা দেওয়া হয়। আর এতদিন কি হয়েছে, কনফারেন্স রুমে বসে আলাপ আলোচনা করে মিষ্টি নাস্তা খেয়ে আল্লাহ হাফেজ বাংলাদেশ। আমি আজকে বাহিরে নিয়েছি, সবাই বলতেছে স্যার জীবন তো বুঝি নেই, ফিলিংসটা এরকম। এখন সবাই দেখতেছে প্রবাসীদের নিয়ে কিছু দপ্তর কাজ কর্ম এই সরকার করে। এটা মানে হচ্ছে আমি মেসেজ ডিসক্লোজ, আমার চরিত্রটা একটু ডিসক্লোজ করতে চাই যে ওই যে আমি আর ওই অফিসার সাহেব মিলে যেখানে সাইন করলাম আর কাজ করলাম, যারে মন চায় তারে ডাকলাম, আর বাইরের লোক তো আছেই, যেহেতু বাইরের লোক অতএব এই সমাজের তো আর কেউ কথা বলার সুযোগ নাই, এই বাইরের চাচাই মিলে এটা বাদ দিতে হবে। মৎস্য অফিসার ট্রেনিং দেওয়া হবে, সবাই জানবে।
আমার প্রাণী সম্পদ ট্রেনিং দেওয়া হবে, সবাই জানবে।
ভাই,
ওই পাঁচজন প্রেসের লোক, তিনজন অমুক ভাইয়ের লোক, চারজন আমি, পাঁচজন অমুক স্বাস্থ্য ভাই, এই সংস্কৃতি থাকবে না, থাকা উচিত না।
ডিসি সাহেবের মাধ্যমে আছি আলী নাকি আলী
আমার এখানে একটা ট্রেনিং হলো গত পনেরো দিন আগে, ইউনিয়ন পরিষদ যেটা হিসাব সহকারী আছে না, আপনারা চেনেন হয়তো পদটা, নতুন হয়েছে তিন চার বছর।
ও ওখানে ওরা নাই।
তো আমি ইয়েতে গেলাম কনফারেন্স ট্রেনিং রুমে, কত আটাশিটা এখন ইউনিয়ন আমাদের চৌদ্দগ্রাম একটা পৌরসভায় কনভার্ট হয়ে গেল আটাশিটা।
ফোন দিতে আসি, ফোন দিতে আসি, ফোন দিতে আসি।
তো আটাশি জন, পাশাপাশি আরো আছে এরকম পঞ্চাশ জন। মিটিং ট্রেনিং ট্রেনিং সুন্দর হচ্ছে। তো আমি আবার ট্রেনিং এর সাথে জড়িত ছিলাম, বিসিএস অফিসারদের সবার একটা ট্রেনিং সেন্টার আছে, ওইখানে প্রায় দেড় বছর কাজ করেছি।
এই বক্ষ সাংবাদিক কেন?
প্রথম প্রশ্নটা করছি যে আল্লাহর হস্তে আমার একটা সত্য কথা বলেন, আজকে এটা মনে করেন হাসরের ময়দান, এখান থেকে যদি আল্লাহ যদি এখনই ভূমিকম্প সব মরে যায় তাহলে কিন্তু হাসরের মাঠে জবাব দিতে হবে।
ডিসি স্যারের মিটিং এ আসছে।
সত্য কথা বলবেন? হ্যাঁ স্যার সত্য বলবো। গত এক সপ্তাহে নয়টা থেকে সাড়ে নয়টা, সাড়ে চারটা থেকে পাঁচটা এই সময়ের মধ্যে অফিসে ঢুকছেন বা ইউনিয়ন পরিষদে আর বের হয়েছেন, কে কে আছেন হাত উঠান? কয়টা হাত উঠছে বলেন তো? একটা উঠে নাই। তাহলে আপনার ওদের যদি ফাঁসি হয় আপনার ষাট বছর দেওয়া উচিত, কারণ আপনার পাশের ইউনিয়নের লোকটাকে যেতে দেখেন না বিদায়ী তো আপনি দেখছেন, আপনার দায়িত্ব ছিল না। আমি বলতেই পারেন ঘোড়ার ডিঙায় ঘাস খাওয়ার কি দরকার। এইভাবে দেখতে দেখতে সমাজের এই অবস্থা আজকে। যদি আপনার ইউনিয়ন পরিষদের সবাই বলতেন, দশটা লোক গিয়ে বলতেন তোমার মতো হিসাব সহকারীদের তো অফিস করো না। শোনেন, সরকার আপনাকে একটা পদ করছে মানে হচ্ছে পদের দায়িত্ব আছে, গুরুত্ব আছে। আমি যখন হাত উঠাইতে বললাম, একটি ছেলে হাত উঠায়, everyone at least honours pass, প্রত্যেকে হচ্ছে অনার্স পাস করে একটা ছেলে বা মেয়ে, নাইনটি পার্সেন্ট না বলবো সেভেন্টি পার্সেন্ট মাস্টার্স। একটা মাস্টার্স পাস একটা লোককে তাকে চাকরি দেওয়ার পর সে নয়টা থেকে পাঁচটা একটা অফিস, এটা যে তার ব্রেন থেকে দুই বছরের মধ্যে মরে গেছে, আপনি তো তার দিয়ে পরিষ্কার করতে পারবেন ইউনিয়ন পরিষদ, ইম্পসিবল। সে আপনার প্রজেক্টের সবকিছু সাইজ করে ফেলবে, আপনাকে এমন হাইকোর্ট দেখাবে আপনি নিজে মনে করবেন এর চেয়ে অনেক ভালো সুইজারল্যান্ড হাইটে গিয়ে একটা সেবা নেওয়া, তবে ইউনিয়ন পরিষদ যাওয়ার দরকার নেই। তখন আমি বলেছিলাম you should not participate in this training program. বলছে ওয়াই? যার নিজের চরিত্র ভালো নাই মাস্টার্স পাস করার পরে তার চাকরি দিয়ে টাকা দিলে সে তো সমাজ নষ্ট করবে, এটা তো স্বাভাবিক। আবার এইটাও নিয়ে না যে ওদের কথা বলছি বিধায় ওরাই খালি পাপী, আমার অফিসও আছে, আপনার অফিসও আছে, আপনার চারপাশে আছে। আমি শুধু সাত দিনের রুটিনে বলছিলাম নয়টা থেকে পাঁচটা, তাও বলছি সাড়ে নয়টা, ওই দিক দিয়ে বলছি সাড়ে চারটার পরে গিয়ে ত্যাগ করো, একজনও পাইনি। মানে জাস্ট আমি এক্সাম্পল দিলাম একটা প্রাইমারি স্কুলের একটা ইউনিয়ন পরিষদের হিসাব সরকারের একটা ব্যক্তি।
তো এই যদি হয় আপনার ভাই, আপনারই তো ভাই বন্ধু, আমারই তো ভাই বন্ধু, এরকমই লোকই তো ওই, ওই লোকগুলা। সো মেক শিওর যাদের চারিত্রিক স্খলন এরকম ঘটে গেছে বা হয়েছে, তাদের জন্য আমি জেলা প্রশাসক কিন্তু খুব বিভৎস হয়ে যাব। আমি আজকে আসার পথে গার্মেন্টে বলে রাখছি আমি ওইটা ভিজিট করবো। কি ভিজিট করবো এটা বলবো না। আমি যেখানে ভিজিট করবো I will destroy every backbitings, মানে কি বলবো, যত কুসংস্কার বলি, যত অপকর্ম বলি, আমি চেষ্টা করবো ওই জায়গায় হাত দিলে গরম বানায় ফেলানো। দেখেন, এই যে প্রাইমারি স্কুলের শিক্ষক, আমার জানা মতে আমার বাড়ি গাজীপুর সদর উপজেলা, আমি যে যে স্কুলে আমি পড়াশোনা করেছি, গ্রামের একটা প্রত্যন্ত স্কুল, যখন মনে করি যে উনি আমার শিক্ষক, তখন মাথাটা আমার নত হয়ে যায়। আবার যখন মনে হয় উনি কাজ করতেছে, তখন মাথাটা আর নিচু তো দূরের কথা, ঘৃণা থাকে। একটু ভুলে যান, বিগত সময়ে আপনাকে প্রাইমারি স্কুল রেখে অমুক মিছিল অমুক মিটিং এ যাইতে হয়েছে, মাইন্ড it, এখন আর যাওয়া লাগবে না। কালকে কি হবে জানি না, আজকে যাওয়া লাগবে না, আপনাকে গ্যারান্টি দিলাম। আমি ডিসি হিসেবে যদি শুনি ক্যাম্পেইন করতে গেছেন, আমরা যদি বাচ্চা যেহেতু এখন ফাইনাল পরীক্ষা শেষ, সবাই মামার বাড়ি বেড়াইতেছে, আপনিও যদি মনে করেন বেড়াচ্ছেন, it's wrong. স্কুলটাকে এই এক মাস বা পনেরো দিন যে সময় আছে বা সাত দিন, একটু নিজের মতো করে তৈরি করেন।